আমার ছেলে যার গেছে সে বুঝবে যে কি যন্ত্রণা।
ছাত্র আহনাফ
আমি প্রতি পদে পদে প্রতি অক্ষর অক্ষর আমি টের পাই আমার বাবা আসছে কলেজ থেকে, কিন্তু বাবাকে তো দেখি না।
আহনাফ কবির, তুমি যেখানেই থাকো মঞ্চে চলে আসো।
আমি ঘুম আসে না।
হ্যাঁ যারা রক্ত নেগেটিভ তারা একটু আমরা প্রচুর রক্ত গাড়ি চলে আসছে, এই প্রতিমার সাথে সাথে আমরা গাড়িতে উঠব।
আমি এই বাবার শোকে আমি এখন হাঁটতে পারি না, পুরো অসুস্থ। ওর বাবা অসুস্থ, সে কোনো কাজ করে না। আমার ছেলে মোহাম্মদ নাইম কলেজ ছাত্র, ইন্টারে এবার পরীক্ষা দিত।
একটি বিপদ মুহূর্তে আমরা একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরের পাশে থাকবো। আমরা মেহরবানি করে যাদের নেগেটিভ গ্রুপের ব্লাড রয়েছে আমরা স্টেজে আসবো।
উনিশে জুলাই এই যাত্রাবাড়ি জুম্মা নামাজের পর যা আলাদা আন্দোলনে আসে আমার ছেলে গুলি খাইয়া পরে বন্ধুরা তিনটার দিকে গুলি খায়। বন্ধুরা পরে ওখানে ডক্টর ল্যাব আছে, ওইখানে ওইখানে নিয়ে যায়। নিয়ে যায় তারা ওরা বাঁচাইতে পারবে না দেখে ওরে বলছে যে ঢাকা মেডিকেলে নিয়ে যাইতে। তা বন্ধুরা ওর বন্ধুরা আমাদের বাসা চেনে না বিদে আমাদের খোঁজ খবর, ওর সাথে মোবাইল ছিল না, আমাদের খবর পায় না। পরে আমরা চারটের দিক থেকে খোঁজাখুঁজি করি, খুঁজতে খুঁজতে মানে এই যাত্রাবাড়ি পুরো অলিগলি বাকি রয় না, কিন্তু এই এলাকায় পুরো স্তব্ধ হয়ে রয়েছে, আমরা বুঝতে পারিনি। পরে পুলিশের কাছে গেছি, থানায় গেছি, এই যাত্রাবাড়ির থানাতে গেছি। তারা বলছে ছেলে কি করে, বলছে পড়াশোনা করে, পরশুদিন পরীক্ষা দিয়ে আসছে, সেকেন্ড ইয়ার উঠবো, পরীক্ষা দিয়ে আসছে, আমার ছেলে তো পাই না, ছাড়ছেন কেন? এলে চিল্লাচিল্লি করছে। আমরা ছেলে মানুষ, তারা আন্দোলনে যাবে না, তাদের ন্যায্য অধিকার দাবির জন্য গেছে, যাবে না কেন?
আমরা সকলে নামাজের জন্য যাব, এখানে কেউ থাকবে না। আমরা এখানে কেউ থাকবো না, দয়া করে আশেপাশে যে মসজিদগুলো রয়েছে নামাজ পড়ে তারপর আমরা এখানে আসবো।
গেছে। তা আমি জানি না, আমি নামাজে ও নামাজ পড়ে আসছে, ভাত খাইছে, ও আবার নামছে, নামিয়ে আসছে, ওই সাথে সাথেই গুলি খেয়েছে।
এই গেটটা এই গেটটা ক্লিয়ার করো।
তখন খাওয়ার পরে পরে ইয়েতে যাত্রা যখন এই মানে এই ব্রিজ উঠছে, ওই রাজধানী মার্কেট ওই সোজা সোজা ওইখানে ওই ওর বন্ধুরা বলছে যে ওইখানে ভাই ওর পরান গেছে।
আমরা গলিতে যার যার ডান দিক দিয়ে চলবো, তাহলে আমাদের সহজ হবে।
পরে কোথায় নেবে, বাসা চেনে না।
আমরা গলিতে যার যার ডান দিক দিয়ে চলবো, আমাদের জন্য সহজ হবে।
পরে ওরা ঢাকা মেডিকেল উদ্দেশ্যে যাইয়ে ঢাকা মেডিকেলে ব্রিজে লাশ রাখেছে।
আর দয়া করে আমরা সকলে নামাজে চলে যাই, আমাদের পর পর হবে ইনশাআল্লাহ।
কিন্তু ওখানে আমার অলি গলি সবাই কান্নাকাটি করে জিজ্ঞেস করছে, কেউ আমার বাবার কথা বলে নাই।
এখানে আমরা কেউ থাকবো না।
আর আমরা পাইনি সারা রাত্র কাঁদতে কাঁদতে পরে দিন রাত্রে যখন সকাল যখন আজান দেয় তখন নামাজ পড়িয়া আমার হাজবেন্ড আর আমার বড় ছেলে দুজনে যাইয়া পরে একাকে আমরা মেডিকেলে যাইয়া দেখি ঢাকা মেডিকেলে যদি কেউ বন্ধুরা নিয়ে থাকে তা পাবো।
স্যার, মঞ্চে মঞ্চে সবাই রক্তের গ্রুপ যাদের নেগেটিভ, যাদের রক্তের গ্রুপ নেগেটিভ তারা চলে আসে, আমাদের টিম যাবে।
পরে গেছি খুঁজে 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 পাই না। পরবর্তীতে যখন সকাল ছয়টায় আমার নেয় নাই, তুমি কান্নাকাটি করবা তাহলে আমাকেও গুলি করবে এই বলাতে আমি জানাম। যখন ছয়টা বাজে তখন আমি আবার আমার গল্লিতে নামিয়ে ওই ছবি দেখাই ওর আর সবার কাছে জিজ্ঞেস, তখন একটা লোকে বলছে যে হয় এই ছেলে গুলি খেয়েছে, ইয়েতে নিয়ে গেছে। পরে ওইখানে আইসি, এখানে বলছে যে ঢাকা মেডিকেল আপনার ছেলে মারা গেছে। পরে ওর বাবা খুঁজে মেডিকেলের ওরা ব্রিজে রাইখা দিচ্ছে, লাশ দিব না, লাশ দিব না।
একটি সাড়া বিজ্ঞপ্তি, গতকাল আমাদের একজন মা পঞ্চান্ন বয়স পঞ্চান্ন বছর বয়স, তার একটু হালকা আহ ইয়া মাথায় একটু হালকা সমস্যা রয়েছে, তিনি গতকালকে হারিয়ে গিয়েছেন।
তারপর আমাকে ওইখানে লোক দিয়ে অনেক খোঁজাখুঁজি দিয়েছে, দিবে আমি মেডিকেলে ওনারা ই করবো, পোস্টমর্টম করবো, পোস্টমর্টম ছেড়ে পোস্টমর্টম করে শনিবার দিন ছয়টার দিকে আমাদের পোস্টমর্টম করে পরে দিয়েছে।
তার পরনে ছিল কালো বোরকা। যদি কোনো ব্যক্তি, কোনো ভাই দেখে থাকেন, দয়া করে যাত্রাবাড়ি থানায় যোগাযোগ করবেন।
যাইতে বাড়িতে, বাড়ি বরিশালে যাইতে অনেক কষ্ট হয়েছে, গাড়ি দিয়া মানে ওই ছবি টবি ইটি সব দেখাইয়া পরে রাত্র একটার দিকে বাড়িতে গেছে শনিবার, রবিবার সকালে ওরে দাফন দেওয়া হয়েছে।
আপনাদের আশেপাশে যদি কোনো অজ্ঞাত মহিলাকে দেখতে পান, দয়া করে যাত্রাবাড়ি থানায় যোগাযোগ করবেন।
কিন্তু আজ পর্যন্ত সরকার থেকে মানে আমাদের বাড়িতে কোনো লোক যায় না বা আমাদের বাসায় কোনো লোক যায় না।
আহনাফ কবির, পিতা এনামুল কবির, তামিরুল মিল্লাত মাদ্রাসার পঞ্চম শ্রেণীর ছাত্র।
সরকারের কাছে আমাদের, আমার ছেলে যার গেছে সে বুঝবে যে কি যন্ত্রণা।
আহনাফ
আমি প্রতি পদে পদে প্রতি অক্ষর অক্ষর আমি টের পাই আমার বাবা আসছে কলেজ থেকে, কিন্তু বাবাকে তো দেখি না, আমি ঘুম আসে না।
আহনাফ কবির, তুমি যেখানেই থাকো মঞ্চে চলে আসো। হ্যাঁ, যারা রক্ত নেগেটিভ তারা একটু এপাশে দাঁড়ান, আমরা এখনই চলে যাব, আমাদের গাড়ি চলে আসছে, একটু চলার সাথে সাথে আমরা গাড়িতে উঠব।
আমি এই বাবার শোকে আমি এখন হাঁটতে পারি না, পুরো অসুস্থ। ওর বাবা অসুস্থ, সে কোনো কাজ করে না, গার্মেন্টস কর্মী ছিল ওর বাবা।
যাদের রক্ত নেগেটিভ তারা মঞ্চে এক পাশে দাঁড়ান, আমরা এখনই বের হবো, আমাদের গাড়ি চলে আসছে।
এই ছেলে পড়ার পর থেকে অসুস্থ, আর আমার বড় ছেলে পড়াশোনা করে।
ছোট একটা বাচ্চা স্টেজে আছে, তার অভিভাবক খুঁজে পাচ্ছে না, হাসি, পিতা এনামুল, তামিরুল মিল্লাত।
এই চারজন ছিলাম, এখন তো আমার ওই ছেলে নাই, এখন তিনজন। আমার হাজব্যান্ড এখন বসাই এই ছেলের শোকে এখন মানে তার যে বয়স সেই হবে অনেক বিরুদ্ধ হয়ে গেছে। আমি সরকার কাছে আমি এই খুনের বিচার চাই সরাসরি। আমার ছেলের যেরকম পড়াটা অনেক কষ্ট করে গেছে, আমি এই ছেলে মানুষ করতে আমার চালে পানি ছিল না, আমি মানুষ করতে সেই রকম যেন ওদেরও পাখির মতো যেরকম ওরা মারছে, ওদেরও যেন সেরকম গুলি করে মারে, এই বিচার চাই।
শাহরিয়ারকে শাহরিয়ারকে পাওয়া যাচ্ছে না।
আর জুলাই সনদ চাই, জুলাই সনদ না দেওয়া পর্যন্ত আর দেশের শান্তি শৃঙ্খলা বজায় না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না।
শাহরিয়ার, আপনি যেখানেই থাকেন স্টেজে আসেন। আচ্ছা
এ পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা পেয়েছেন কি বা সহযোগিতার আশ্বাস পেয়েছেন কিনা?
আচ্ছা, স্টেজে যারা ব্লাড দিবে তারা এসেছেন, আমরা শুধু তারা থেকে অন্যরা চলে যাই।
ওই যে জুলাই ফাউন্ডেশন থেকে,
যারা ব্লাড দিবে তারা এসে স্টেজে থাকেন, অন্যরা
জুলাই ফাউন্ডেশন থেকে পাঁচ লক্ষ টাকা দিচ্ছে, তারপর ওই জামাত থেকে দুই লক্ষ টাকা দিছে,
অন্যরা চলে চলে যান।
জামাত কত টাকা দিচ্ছে?
দুই লক্ষ টাকা। তারপর ওই সঞ্চয়পত্র
সঞ্চয়পত্র কত দিচ্ছে?
আচ্ছা, আমরা যারা ব্লাড দিব তারা ফাহিম ফারুকী ভাইয়ের সাথে
দশ
সরকারের পক্ষ থেকে
আমরা একটু স্টেজের দিকে
সরকার।
দশ লক্ষ টাকা সঞ্চয়পত্র দিচ্ছে।
যাচ্ছি, আর যারা ব্লাড দিব তারা একটু এখানে চলে আসে।
জুলাই অভ্যুত্থানের যোদ্ধা হিসাবে তার নাম উঠছে কিনা?
জি,
শাহরিয়ার, শাহরিয়ারকে তুমি যেখানেই থাকো স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখন সর্বশেষ আপনার চাওয়া কি?
আমার সর্বোচ্চ আমার এই প্রথম চাওয়া যে আমি ওর ফাঁসি চাই।
শাহরিয়ার, তোমার আব্বু স্টেজে রয়েছেন, তোমাকে পাওয়া যাচ্ছে না, তুমি যেখানে থাকো স্টেজে চলে আসো।
যারা যারা শুধু শেখ হাসিনা একাই করে না, ওর সাথে জড়িত ছিল, কে কে ছিল তা জানি না। যারা যারা জড়িত ছিল তাদের সবাই শাস্তি হবে, আর তাদের যাদের ফাঁসি হওয়ার যোগ্য তাদের ফাঁসি হবে। আর হয়েছে আমার ছেলে, বড় ছেলে আছে, ওর একটা কোনো পথ পারলে আমি যাতে আমরা খাইয়ে পরে করতে পারি, ওইটাই।
আচ্ছা, এখন নামাজ অনুষ্ঠিত হবে, নামাজ অনুষ্ঠিত হবে।